আমরা এখন এই মুহূর্তে যে স্টলটি পরিদর্শন করতে যাচ্ছি সেই স্টলটির নাম হলো তারুণ্যের পিঠা উৎসব। এখানে তাদের কাছ থেকে আসলে জানার চেষ্টা করবো যে আসলে এখানে কি কি ধরনের পিঠা পাওয়া যায়।
এখানে অনেক জাতের পিঠা পাওয়া যায়, এখানে মিষ্টি পিঠা পাওয়া যায়, দেন ঝাল পিঠাও পাওয়া যায়, ভর্তা পিঠা, কাটা পিঠা, অনেক জাতের পিঠা আছে। যেমন পাকন আমার কাছে আছে দুধ চিতই, পাটি সাপটা, পাকন, পরে আছে কাঁঠা পিঠা, দেন আছে যে ভাপা পিঠা, আর অনেক জাতের পিঠা আছে।
আপনার কাছে কি কি আছে? আচ্ছা আচ্ছা, এই যে একটা পিঠা উৎসব হচ্ছে, কয়টা থেকে শুরু হয়েছে এবং কয়টা পর্যন্ত চলবে?
এটা সকাল আটটা থেকে শুরু হয়েছে এবং বিকাল চারটা পর্যন্ত এটা চলবে।
আচ্ছা, এখন পর্যন্ত কেমন বিক্রি কেমন হচ্ছে?
আমাদের বিক্রি আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে। মানে এখানে যত দোকান আছে সব দোকান থেকে আমাদের দোকান অনেক বেশি সেল হইতেছে পিঠা।
আচ্ছা আচ্ছা, এই যে পিঠা উৎসব হচ্ছে, এটার মাধ্যমে আসলে কি মেসেজটা দিতে চাও তোমরা আসলে যারা আসছে বা এখানে?
মানে এখানে আমরা এটাই বোঝাতে চাই যে ছাত্র ছাত্রীরাও একটা শখ থাকে যে পিঠা, মানে আমাদের যে সংস্কৃতিটা, ঐতিহ্যটা, সেটা আমরা স্কুলেও ফুটিয়ে তুলতে চাই আর কি।
ধন্যবাদ আপনাদেরকে সময় দেওয়ার জন্য। আচ্ছা, এখানে কি কি ধরনের পিঠা পাওয়া যায়?
যে এখানে পিঠা আছে, যে ডিম দিয়া পিঠা আছে, সমোসা আছে, অনেক রকম। বাজার থেকে অনেক কিছু কিনে আইছি যাতে আমরা অনেক বেচা কিনা হয় আর কি।
আচ্ছা, এগুলো কি সবগুলো তোমরা নিজেরাই তৈরি করছো নাকি
মারার সাহায্য নিয়ে আর কি আমরা তৈরি করছি।
তোমাদের আম্মু তারা হেল্প করছে, তাই তো? আর কেমন কেমন মনে করতেছো যে আসলে কেমন?
অনেক ইন্টারেস্টিং, মজাদার হইতাছে যে
আচ্ছা আচ্ছা, মানে বিক্রি কেমন হচ্ছে?
ভালো হচ্ছে,
আচ্ছা আচ্ছা, কি মনে করতেছো যে আসলে এটা মানে এই যে একটা পিঠা একটা উৎসব, এই জিনিসটা আসলে মানে তাদের মধ্যে কেমন অনুভূতি কাজ করছে, বা সাধারণ মানুষও তো এখানে আসছে বা শিক্ষার্থীদের যারা আত্মীয় স্বজন তারাও আসছে, আসলে এই একটা কেমন একটা অনুভূতি কাজ করতেছে?
ভালো, আশা করি অনেক ভালো হইতেছে।
ভালো। আচ্ছা আচ্ছা, কি মেসেজ দিতে চাও আসলে এই পিঠা উৎসবের মধ্যে সাধারণ মানুষের মধ্যে বা যারা এই স্টলে আসছে বা পিঠা খাচ্ছে তাদেরকে আসলে কি মেসেজটা দিতে চাও?
আমরা চাই যে তারা আবার আসুক, অন্য বছরে এই উৎসব হোক, এমন আর কি।
তুমি কি চাও যে প্রত্যেক বছর এমন উৎসব হোক, তাই তো?
জি জি।
ধন্যবাদ তোমাদেরকে। আমরা এতক্ষণ কথা বলছিলাম আট বোন আট বোন পিঠা স্টলে। আচ্ছা, এখানে কি কি পিঠা পাওয়া যাচ্ছে তোমাদের এখানে?
এখানে যে পাটি সাপটা, পরে এই যে পিঠা, ডিমের পিঠা, ভর্তা পিঠা,
পিঠা,
একজন একজন বলে, একজন একজন।
ময়দা পিঠা, পুডিং, শামুক পিঠা, মিষ্টি, আরো অনেক কিছু আছে, পাটি সাপটা,
আচ্ছা আচ্ছা, কয় ধরনের পিঠা তোমার এখানে পাওয়া যাচ্ছে?
আট ধরনের।
আট ধরনের। কেমন বিক্রি হচ্ছে? কেমন?
ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো,
আচ্ছা আচ্ছা, কেমন মনে হয় যে ব্যবসা কি লাভ হবে নাকি?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, এটা কি তোমরা কি চাও কিনা যে প্রত্যেক বছর এটা হোক?
জি আমরা চাই। জি আমরা চাই।
আমাদের কাছে আরো বেশি টাকা রাখতে চাই, আর কিছুই না, টাকা দিলেই হবে আমাদেরকে, আর কিছু মেসেজ আমরা দিতে পারবো না।
টাকা দিলে হবে?
হুম,
তারা খুশি হয়ে আমরা যেই টাকা দেব,
যেহেতু একটা পিঠা, আমি বলি আমি বলি যেহেতু
যেই টাকা না, আমাদেরকে বেশি টাকা দেওয়া লাগবে।
এইটার এইটার উপরে দেওয়া লাগবে আমরা।
যেহেতু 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 একটা পিঠা উৎসব, এটা একটা বাঙালি একটা ঐতিহ্য, জাস্ট আমি এটাই বলতে চাইতেছি যে আসলে যে তাদেরকে কোনো মেসেজ দিতে চাও কিনা বা তাদেরকে এখানে আসার জন্য উদ্বুদ্ধ করতে চাও কিনা, জাস্ট ওইটা কথা।
জি চাই, তারা সব সময় যেন আমরা এই উদ্যোগে তারা আসে।
আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি আমাদের এখানে চলে আসে।
ধন্যবাদ তোমাদেরকে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ।